বুদ্ধির একটি দাদা নিয়ে আসছি। দুইজন মহিলা রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, পরানে ছিল আবার একই রঙের শাড়ি।
হুম।
এখন প্রশ্ন হইল, কিছু লোকই জিগাইতেছে যে আফা আপনারা দুইজন কি হন এবং শাড়ি দুইটার দাম কত? এক কথার জবাব। এটা কিন্তু এক কথাতে আপনার প্রশ্নের উত্তরটা দিতে হইব, ঠিক আছে?
প্রশ্ন তো দিবা দেন, কি দিবেন দাদা আপনি?
যদি এক কথা প্রশ্নের উত্তর জবাব দিতে পারেন তাহলে 500 টাকা দেওয়া হবে।
500 টাকা তো দেবেন বুঝলাম, আবার সুন্দর করে বুঝাই বলেন।
এটা এক কথা জবাব দিতে হইব আর কি, বুঝছেন?
বুঝছি।
দুইজন মহিলা রাস্তা দিয়ে হাইটা যাইতেছে,
আমি বলি দুইজন মহিলা একসাথে রাস্তা দিয়ে হাঁটে যাইতেছে, পরনে এক কালারের শাড়ি।
হাইটা যাইতেছে, এক কালারের শাড়ি,
এখন শাড়িগুলার দাম কত আর তারা দুজনের সম্পর্কটা কি, এই যে বুঝলাম।
আর তারা দুইজন মহিলা কি হয় সম্পর্ক এই যে এক কথায় দিতে হইব, বুঝছেন
তাহলে মানে শাড়ি কি জামদানি না বাংলাদেশি?
ভাই? এটা তো ধরেন আপনার
শাড়ি তো
একটা হইলে হয়েছে, যদি বাংলাদেশে কিংবা মাছরাঙ্গা তাহলে হইব 350, 350, 700 টাকা হইব আপনার আর এই শাড়ির দাম।
ধরলেইছে, বুঝছেন না, একটা হইলেইছে। হ্যাঁ আচ্ছা
দুইটা।
আর তারা দুজন হইব হয়তো তা তো বোন সকল, নাহলে তারা দুইজন আপন বোন।
আচ্ছা, আপনি বলতেছেন শাড়ি দুইটা 350, 350, 700 টাকা, বুঝছেন?
700 টাকা।
আচ্ছা, প্রশ্নটা এমন না, ধরেন একই প্রশ্ন অন্তত দুইজনে দুইটা হইতাছে, কিন্তু আমি কি বলছি তারা দুইজন কি হয় এবং শাড়ি দুইটার দাম কত, মানে এক কথায় জবাব,
ও ওই যে তারা তো সম্পর্কটা কি হয় আর এই
তারা সৎ বোন হইব।
প্রশ্নের উত্তরটা এক কথায় দিতে হইব।
তুই পারবে
তারা সৎ বোন হইব।
সৎ বোন হইব, সৎ বোন হইলে শাড়ির দামটা কইব কেলা বাদে
আচ্ছা সৎ বোন দিলাম, আচ্ছা সৎ বোন, আর শাড়ির দাম তো আর সৎ বোন নিতেছে না, ঠিক আছে?
শাড়ির দামটা 350, 350, 700।
না তো না, শাড়ির দাম আরো বেশি হইব, শাড়ির দাম আরো বেশি হইব, কারণ শাড়ি তো 3000 4000 টাকা দামেরও শাড়ি আছে, এটা তো কইলে লাভ নাই, শাড়ির দাম বেশি হইব।
350, 350, 700 মানলাম। আচ্ছা কথার কথা হইতেছে, এখন কি তার দুইজন কি আর 700 হইতেছে? এটা যে কোনো একটা। হ্যাঁ, এখন কত হয়েছে শাড়ির দাম এবং ও দুটোটাই এক কথায় জবাব দিতে হইব বিষয়টা।
এক কথায় জবাব দিলে এখন তারা দুজনের হয়তো যদি জাল তো শাড়ির দাম হইতেছে না,
হ্যাঁ, জাল হইলে শাড়ির দাম হইতেছে না, বইন হইলে শাড়ির দাম হইতেছে না, আপনার যেভাবে আপনার বুদ্ধি হয়, আর 700 করে 750 করতেছেন, 750 তার দুইজন তার সম্পর্কটা আর সারণ হইতেছে না।
না শাড়ি তো হলে 5000 টাকা দামের শাড়িও আছে, এটা তো
এটা তো আছে।
হ্যাঁ,
কইলে লাভ নাই। এখন এটা কি হইতে পারে এটা আমার একটু ধারণা করতে হইব, চিন্তা ভাবনা করতেছি।
তো ভালো করে দেখুন, না বুঝলে একটু সুন্দর করে বুঝালেন, ঠিক আছে? দুইজন মহিলা রাস্তা দিয়ে যাইতেছে,
তা দুইজন মহিলা একসাথে যাইতেছে, ছিল পরনে ছিল এক কালার
কি হইতে দিলে এটা দিল
এক কালারের শাড়ি, কিন্তু শাড়ি দুইটার দাম কত এবং তারা দুইজন কি হয়?
শাড়ি। এখন প্রশ্ন হইল শাড়ি দুটোর দাম কত, তারা দুজন কি হয়?
ঠান্ডা মাথায় কিন্তু কিন্তু অত আনা কিন্তু বোঝার মতো, এটা তো করে একবার সহজ কিন্তু দিছি, ঠিক আছে?
মাথা তো আমরা ডুহন লাগবো, সহজ প্রশ্ন হলে এত না,
তোমার দোকান লাগবো তো আমরা।
সহজ।
এটা সহজ।
মাথাটা ঘামাইতেছে, এটা বলে সহজ প্রশ্ন বলছে।
বুঝছি, এটা আপনারা হইতো না, ঠিক আছে?
তাহলে আমরা যে মাথাটা ঘামাইছি হইতাছে না, আপনার উত্তরটা দেবে।
আমি উত্তর দিই, আমি না হলে তো আর কইলাম না।
হ্যাঁ, আপনি তো দেখা দিলেন।
প্রিয় দর্শক দেখেন, এখানে লেখা আছে দুইজন মহিলা রাস্তা দিয়ে যাইতেছিল, পরানে ছিল একই কালার শাড়ি। এখন প্রশ্ন হইলো তারা দুইজন মহিলা কি হয় এবং শাড়ি দুইটার দাম কত? এক কথায় জবাব দিতে হইব। তো আশা করি আপনারা বুঝে ফেলছেন। তো প্রশ্নের উত্তরটা দিয়ে দেন আর আপনারা কমেন্ট বক্সগুলো চেক করেন, ঠিক আছে?
অবশ্যই কমেন্ট বক্সে।
আচ্ছা, চেক করো।